পৃথিবী বিখ্যাত একটি প্রবাদ আছে যে কুত্তার ল্যাজ যতই টানুন, সোজা করার চেষ্টা করুন, সোজা হয় না। এই প্রবাদটি পশ্চিমবাংলা সহ সারা ভারতবর্ষে বিজেপির যে স্বভাব আর তাদের ক্ষেত্রে খুব প্রযোজ্য। কারণ এতবার তারা হিন্দু মুসলিম থেকে শুরু করে নানা রকম ঘৃণার মানে টপিক নিয়ে তারা কাজ করছে, বারবার মানুষ প্রত্যাখ্যান করছে, বারবার বুঝিয়ে দিচ্ছে মানুষ যে এটা ভারতবর্ষের মতো মিশ্র সংস্কৃতির দেশে এই ধরনের নোংরা ধর্মীয় রাজনীতি, ঘৃণার রাজনীতি, বিভাজনের রাজনীতি অচল। তারপরেও বিজেপি সেই কাজটা করে যাচ্ছে। শুধু ধর্মীয় বিভাজন বা ইত্যাদি নিয়ে ঘৃণা নয়, সরাসরি বিভিন্ন রাজ্যে ক্ষমতা দখল করতে না পারলে সেখানকার আঞ্চলিক দলগুলোকে ইডি সিবিআইয়ের ভয় দেখিয়ে বা টাকার লোভ দিয়ে দলে ভিড় করানো, সেই ছোট ছোট দলগুলোকে ভেঙে টুকরো করা, এই সমস্ত করেছে। কিন্তু সরাসরি রাজ্য ভাগ, পশ্চিমবাংলা ভাগ করার একটা ষড়যন্ত্র 2021 সালের আগেও করেছে। তার জবাব 2021 সালে বাংলার মানুষ দিয়ে দিয়েছে বিজেপিকে। আমরা দেখেছি উত্তরপ্রদেশের মতো জায়গায় যেখানে গরিব মানুষদের উচ্ছেদ করে বুলডোজার দিয়ে পিষে দিয়েছে রাম মন্দির বানানোর জন্য, সেখানেও পর্যন্ত জবাব দিয়ে দিয়েছে মানুষ। এবারে 2024-এ লোকসভা নির্বাচনে পশ্চিমবাংলাতেও মানুষ জবাব দিয়ে দিয়েছে বিজেপিকে, তারপরেও এদের ল্যাজ সোজা হওয়ার নয়। একটা সময় দিলীপ ঘোষ করতো এটা, উত্তরবঙ্গে জন বার্লা করতো, শুভেন্দু অধিকারী করতো, এবার সুকান্ত মজুমদারও শুরু করেছে। ধারাবাহিকভাবে তারা বাংলাকে যে কোনোভাবে ভাতে মারার চেষ্টা, সমস্ত রকম কেন্দ্রীয় প্রকল্প, রাজ্যের প্রকল্পগুলোকে ধ্বংস করার চেষ্টা, সব কিছু করেও যখন তারা ভোটে জিততে পারছে না, তারপরে আবার সেই পুরনো পদ্ধতি অবলম্বন করা, হিন্দু মুসলিম করে যারা বিজেপির সাথে আছে একমাত্র তারাই উন্নয়ন পাবে বলে ঢাক পেটানো। সম্প্রতি বাজেটে সেটা বুঝিয়ে দিয়েছে যে বিহার, অন্ধ্রপ্রদেশ তারা ব্ল্যাকমেল করে প্রচুর টাকা শুধু সরকার টিকিয়ে রাখার খেসারত হিসেবে নিয়েছে তারা। কিন্তু পশ্চিমবাংলার ঝুলিতে 12টা এমপি দেওয়ার পরেও বাবাজিকা ঠুল্লু ধরিয়ে দিয়েছে বিজেপি। সে ব্যাপার নিয়ে একটু সামান্যতম লজ্জাবোধ, কুণ্ঠাবোধ কিচ্ছু নেই বিজেপি নেতাদের মধ্যে, বাংলার বিজেপি নেতাদের মধ্যে। এখন নতুন করে দৃষ্টি ঘোরানোর জন্য বাংলাকে ভাগ করে উত্তরবঙ্গটা ভাগ করতে হবে, যেহেতু উত্তরবঙ্গে বিজেপি বেশি আসন পেয়েছে, অতএব উত্তরটাকে ভাগ করে দিয়ে সেটা অন্য কোনো রাজ্যের সাথে যুক্ত করে দিলে সেখানে নাকি ডেভেলপমেন্ট হবে। এটা কি ধরনের যুক্তি আমি জানি না। একই যুক্তিতে কিন্তু এর আগে গোর্খাল্যান্ড আন্দোলন থেকে শুরু করে উত্তরবঙ্গে আলাদা কামতাপুরী আন্দোলন থেকে শুরু করে মানে আমরা বহু আন্দোলন দেখেছি। এবং গত বিধানসভা নির্বাচনের আগে অনন্ত মহারাজ, জন বার্লা থেকে শুরু করে নিশীথ পরামানিক, এরকম বহু এমএলএ, এমপি বা সেখানকার নেতারা তারা রীতিমতো সেখানকার বিভিন্ন বিচ্ছিন্নতাবাদী বা মানুষের সুরসুরি মানে অভিযোগ যেগুলো ছিল, উত্তরবঙ্গ নিয়ে মানুষের মধ্যে যে ক্ষোভ বিক্ষোভ ছিল সেটাকে হাওয়া দিচ্ছিল। হাওয়া দেওয়ার পরেও কাজ হলো না, বাংলার মানুষ বাংলা ভাগ চাইছে না। এবারে এর আরেকটি ব্যাখ্যা, সেটা হচ্ছে যে বঙ্গ বিজেপির যারা নেতা আছে, যেমন শুভেন্দু অধিকারী দায়িত্ব নিয়ে বিজেপিকে ডোবানোর প্ল্যানিং করেছেন।
হতে পারে মমতার সঙ্গে সেটিংও হতে পারে। কিন্তু তার পাগলামি দিনকে দিন এমন একটা পর্যায়ে গেছে, তাকে এখন মানসিক রোগী সরকারিভাবে ডাক্তারিভাবে ডিক্লেয়ার করতে শুধু বাকি। কিন্তু সুকান্ত মজুমদারকে মানুষ একটু ভদ্র শিক্ষিত লোক ভাবতো, কিন্তু তার এই সাম্প্রতিক যে মন্তব্য, উত্তরবঙ্গ ভেঙে অন্য কোনো রাজ্যের সঙ্গে যুক্ত করে দিতে হবে, এই আবার বঙ্গভাগ, আবার বাংলা ভাগের এই সুরসুরি, সেটা সাধারণ মানুষ আগেও প্রত্যাখ্যান করেছে, এবারও করবে এবং বিজেপির আসন আরও কমবে। অর্থাৎ বকলমে শুভেন্দুর পাশাপাশি সুকান্ত মজুমদারও চাইছেন যে লাইমলাইটে আসার জন্য তিনি এই সুরসুরিটা আবার শুরু করলেন এবং বিজেপিকে আরও গাড্ডায় ফেলবে। মোটামুটি প্ল্যানিং করেই রেখেছেন, কারণ এতবার এই ইস্যুতে কাজ করার পরে মানুষ ঝামা ঘষে দিয়েছে বিজেপিকে। শুনুন সুকান্ত মজুমদার কি অজুহাত দিচ্ছেন এবং পাল্টা এ বিষয় নিয়ে কুণাল ঘোষও কিছুটা বলেছেন। আপনাদের সেই দুজনের বক্তব্য পরপর দেখাচ্ছি। আর আপনার মতামত কি কমেন্ট বক্সে অবশ্যই লিখুন, আর ভিডিওটি ব্যাপক শেয়ার করুন, আর বিজেপির মুখে বেশি করে ঝামা ঘষে দিন।
মাননীয় প্রধানমন্ত্রীর হাতে একটি প্রস্তাব তুলে দিয়ে এসেছি, আপাতত যে একটি প্রেজেন্টেশন তুলে দিয়ে এসেছি, যাতে নর্থ ইস্টের সাথে উত্তরবঙ্গের সিমিলারিটি কি কি আছে এবং তার ফলে উত্তরবঙ্গকে নর্থ ইস্টের অন্তর্ভুক্ত করা যেতে পারে, এই ধরনের প্রপোজাল আমি মাননীয় প্রধানমন্ত্রীকে দিয়েছি। এবার মাননীয় প্রধানমন্ত্রী তার বিচার করবেন এবং আগামী দিনে যদি নর্থ ইস্টের সাথে উত্তরবঙ্গ যুক্ত হয়, উত্তরবঙ্গ পশ্চিমবঙ্গের অংশ হিসেবে নর্থ ইস্টের সাথে যদি যায়, তাহলে পরে স্বাভাবিকভাবেই উত্তরবঙ্গে কেন্দ্রীয় যে প্রকল্পগুলো আছে সেই প্রকল্পের টাকা অনেক বেশি পরিমাণে পাওয়া যাবে এবং তার সাথে সাথে এই এলাকা অনুন্নত এবং এই এলাকার উন্নয়ন হবে।
সুকান্ত মজুমদার প্রধানমন্ত্রীর কাছে এই উত্তরবঙ্গ নিয়ে যেসব কথাবার্তা বলেছেন শোনা যাচ্ছে, এ তো সব আবার সেই একটা বিভাজন, ভেদাভেদ, বঙ্গভঙ্গ, এইসব উস্কানি, এইসব সুরসুরি, ওনারা উন্নয়নের বিরোধী। এসব উত্তর দক্ষিণ এসব ভাগ করবেন পরে। বাংলাকে টাকা দেয়া যাবে না, বাংলার বকেয়া দেয়া যাবে না, 100 দিনের টাকা দেয়া যাবে না, আবাসের টাকা দেয়া যাবে না, এগুলো তো গর্ব করে দিল্লিকে বলে এসছেন এই সুকান্ত বাবুরা। আসলে ভোটে হারার দায়টা শুভেন্দু অধিকারীর ঘাড়ে চাপাবার জন্য নরেন্দ্র মোদীর সঙ্গে দেখা করেছেন এই সুকান্ত মজুমদার, আর বাইরে নজর ঘোরাবার জন্য, দলের ঝগড়া থেকে নজর ঘোরাবার জন্য এই ধরনের একটা বিতর্কিত বিষয় বাজারে ছেড়ে দিয়েছে।